অনেকে জানতে চেয়েছেন নজরদোষ কাটানো যায় কিভাবে। আমি বলবো একটাই কথা, দেখুন, বশীকরণ, তুকতাক, বানমারা, জাদুটোনা, এইসব ব্যাপারগুলো আমি ঠিক বুঝি না। তবে একটা কথা ঠিক, আমি বহু কাল ধরে আমার যে বাসস্থান আছে সেই বাসস্থানের মুখ্য দরজার সামনে মা কালীর চরণে লেবু অর্পণ করে, পাতি লেবু, শনিবার মঙ্গলবার পাতি লেবু অর্পণ করে সেটাকে একটা ধাগা দিয়ে সেটাকে একত্রিত করে তিনটে লেবু এবং তিনটে তিনটে করে লঙ্কা এরকমভাবে আমি ঝুলিয়ে রাখি এবং মায়ের পায়ের সিঁদুর দিয়ে সেটাকে আমি মুখ্য দরজার সামনে ঝুলিয়ে রাখি এবং সেটা আমার ব্যবসার জায়গায়ও মুখ্য দরজার সামনে করি। এটা অনেককেই বলেছি, হ্যাঁ, অনেকেই ভালো ফল পেয়েছে। এক্ষেত্রে একটা কথা বলবো, যদি কি না খুব প্রবলেম হয়, খুব সমস্যা হয় বা খুব শারীরিক অসুস্থতা হয়, আপনারা যে কোনো কালী মন্দির যেখানে অত্যন্ত জাগ্রত, যেখানে পুজো হয়, নিয়মিত পুজো হয়, অবশ্যই সেটা কালী মন্দির, বিকৃত মূর্তি যেখানে সেখানে আমি পুজো করার পক্ষপাতী নই। তো যেখানে দক্ষিণা কালী বা মা কালীর মন্দির আছে সেখানে যে আপনারা পরপর তিনটে শনিবার লেবু সুতোয় গেঁথে আপনারা একুশটা মতো লেবু আপনারা কালী মন্দিরে অর্পণ করতে পারেন এবং সেই লেবুগুলো আপনারা যদি সাতবার সাতবার ধরুন নিজের উপরে বা হাতে ঘুরিয়ে বা অন্য কাউকে বলবেন আপনার চারিদিকে যাতে সাতবার ঘুরিয়ে দেয় এবং সেটা মায়ের চরণে যদি অর্পণ করেন এবং সেই লেবু যদি মায়ের চরণে অর্পণ করেন বা মায়ের গলায় যদি পরান, তাহলে আমার মনে হয় অনেক ক্ষেত্রে অনেক নজর দোষ যেটাকে আমরা বলি, আমি ঠিক অতটা মানি না, তবুও যদি এরকম কিছু থাকে, থেকে থাকে নজর দোষ বা শারীরিক অসুস্থতা কিছুতেই ঠিক হচ্ছে না, সেটা আপনারা করতে পারেন। তাতে হয়তো দেখবেন অলৌকিকভাবে অদ্ভুত রকমভাবে মা কালীর আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং অশুভ যে দৃষ্টিগুলো থাকবে বা অশুভ যদি কোনো রকম কোনো আপনাদের উপরে কোনো প্রভাব পড়ে, তাহলে সেখান থেকে আপনারা রক্ষা পেয়ে যাবেন। এটা কিন্তু অতি অবশ্যই শনি অথবা মঙ্গলবার, শনিবার করলে খুব ভালো হয়। একুশটা লেবু দিয়ে আপনারা এটা করতে পারেন বা তারও বেশি করতে পারেন, অনেকে একশো আটটা দিয়েও করতে পারেন। মিনিমাম একুশটার কথাটা বললাম আমি, আঠাশটা একুশটা এরকমভাবে মা কালীর মন্দিরে মা কালীর পায়ে আপনারা অর্পণ করতে পারেন। তাতে আশা করি আপনাদের মঙ্গল হবে। এটা আপনারা করে দেখতে পারেন, এটা একটা উপায়। এবং বড় বড় জাদুটোনা, বড় বড় বশীকরণ, অনেক লোক তো আমার কাছে আসে, তো তাদেরকে আমি একটাই কথা বলি, মা দুর্গার জপ করো, মা দুর্গার জয়গান করো, মা দুর্গার নাম করো। যত বড় বড় বিপদ আছে, যত বড় বড় বশীকরণ আছে, যত রকম অশুভ কোনো রকম কোনো কিছু যদি থেকে থাকে, আপনারা কিন্তু পবিত্র মন নিয়ে আপনাদের করতে হবে। পবিত্র মন নিয়ে যদি আপনারা করেন, আপনারা উদ্ধার পেয়ে যাবেন। আজকের যে বিষয়ে আমি আলোচনা করলাম, যে বিষয় আপনাদের বললাম, যে সমস্যার সমাধানের কথা বললাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যান। আমি বলবো প্রচুর মানুষের জন্য আপনারা প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন। কারণ দেখুন, আপনারা যখন জিনিসগুলো জানতে পারবেন, আপনি আপনার যেমন উপকার হচ্ছে, আপনি যদি অপরের উপকার চান, অতি অবশ্যই দেখবেন আপনারও ভালো হবে। এই জন্য আমি বেশি করে বলবো আপনাদের শেয়ার করতে। এবং অতি অবশ্যই পেজ যখন ফলো করবেন তখন অতি অবশ্যই লাইক করে রাখবেন, কারণ অনেক ব্লক হয়ে যায়। অনেক সময় কি হয়, আপনাদের লাইক করে না থাকলে কিন্তু আপনারা ভিডিওগুলো, নেক্সট ভিডিওগুলো পাবেন না। তাই আপনাদের এটা আমি রিকোয়েস্ট করব, অতি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার অতি অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই। নিজস্ব মতামত, সুচিন্তিত মতামত আপনারা জানাতে পারেন আমার কমেন্ট বক্সে, অবশ্যই আমার ভালো লাগবে এবং আমি যদি সময় পাই আপনাদের সেই কথার উত্তর দেবো। নমস্কার, জয় মা দুর্গা।